গুড মর্নিং সকল বন্ধুদেরকে, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে রয়েছো। আর আজকে দিনটা এত সুন্দর যাবে যে কি বলবো। প্রথমেই সকাল সকাল চলে এসেছি সমুদ্রের ধারে। তো এটা হচ্ছে আমাদের পুরীতে দ্বিতীয় দিন, মানে পুরী ভ্লগের সেকেন্ড ডে। তো আজ হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, তো সেই উপলক্ষেই আজকের দিনটা একটু স্পেশাল, আর আমরা নিজেরাও চাইছি একটু স্পেশালভাবে দিনটা কাটাতে, সেই জন্যই পুরী আসা। পুরীটা তো বললামই যে একদম মানে নাড়ির টান বলতে পারো। যেহেতু বিয়ে করে প্রথম বছর এসছিলাম পুরী, মানে Fatick তার আগে অনেকবারই এসছে বন্ধু বান্ধবের সাথে, কিন্তু আমি কখনো আগে আসিনি। আমি যখন বিয়ে করেছিলাম সেই তখনই আমার ফার্স্ট পুরীতে আসা, একদম বিয়ের দিনই পুরী এসেছিলাম। সেটা একটা বড় হিস্ট্রি, ওটা মানে অন্যরকম ব্যাপার, ওটা আলোচনা না করাটাই ভালো। তো সেই যে একটা পুরীতে এসে আমাদের বিয়ের মানে পরের পরবর্তী সময় কাটানো, সেই জিনিসটা মানে আমাদের একদম মানে মন ছুঁয়ে যায়। তো সেই জন্য আমরা তখনই ঠিক করেছিলাম, মানে তখনই এখানে এসে আমরা বলে গেছিলাম যে প্রত্যেক বছর বিবাহবার্ষিকীটা, মানে প্রত্যেকটা বছর যে আসতে হবে এমন কোনো ব্যাপার নেই, মানে চেষ্টা করব যেন প্রত্যেকটা বছর এখানেই এসে সেলিব্রেট করতে পারি। তো সেই জন্য আমরা আমার এই দশ বছরের বিবাহবার্ষিকী জীবন, মানে বিবাহিত জীবন, এই এটা নিয়ে দশ বছর, দশ বছরে বোধহয় আমি এসছি সাত আট, আটবার তো হবেই, আট নবার, হয়তো এক দু বছর মানে আসা হয়নি, বাকি কিন্তু আমাদের সাত আটবার আসা হয়ে গেছে একসাথে। তো আমরা বরাবরই চেষ্টা করি এই চোদ্দোই আগস্ট দিনটা পুরীতে কাটানোর। হয় তেরোই আগস্ট চলে আসি কি আরও আগে চলে আসি, কিন্তু চোদ্দোই আগস্ট আমরা চেষ্টা করি এইখানে কাটানোর। তো আমরা এসেওছি, যদিও এই ভিডিওটা অনেকদিন আগেকার, আমরা এখন বাড়িতে এসে সবাই নর্মাল জীবনযাপনে ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু আজকের দিনটা মানে এই যে ভ্লগটা তোমরা দেখছো সেটা হচ্ছে চোদ্দোই আগস্ট। তো এসেই পপো, সোনাই আর Fatick এরা তিনজন উটের পিঠে চেপেছিল। তো ওরা অনেক মানে অনেকক্ষণ থেকেই বলছিল উটের পিঠে চাপবো, তো সেই জন্য ওরা আজকে এসে কি এসেই উটের পিঠে চেপে গেছে। তো উটের নিয়ে একটা কথা বলি, এটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার। উটের পিঠে আমি আর কখনো চাপবো না, মানে এটা একদম মানে পুরোপুরি সত্যি কথা। আমি একবারই চেপেছি, ওটাই ফার্স্ট ওটাই লাস্ট, সেটা হচ্ছে রাজস্থানে। আর কখনো উটের পিঠে চাপবো না, কি ভয়ঙ্কর অভিজ্ঞতা, ওরে বাবা রে বাবা। আর এখন সমুদ্রের ধার থেকে বেরিয়ে এসে এখন রেডি হয়ে গেছি, এরপর যাব হচ্ছে কি ঘুরতে। মানে আজকের দিনটা বললামই যে একটু অন্যভাবে সেলিব্রেট করব, তো সেই জন্য বিবেক আর তার যে তিনজন বন্ধুবান্ধব তারা আর আমরা আর আমাদের যে ওই সোনাই সোনাইয়ের মা বাবা, এরা যাচ্ছি এখন এই চার চাকাতে করে আমরা যাচ্ছি কোনারক মানে সূর্য মন্দির, আর সেইখান থেকে যাব চন্দ্রভাগা বিচ, তারপর বাড়ি চলে আসবো, মানে হোটেলে ফিরে আসবো। মানে আজকে আমাদের আর দূরে কোথাও যাওয়ার কোনো প্রোগ্রাম নেই, কারণ ওই অনেক জায়গায় ঘুরতে গেছি প্রত্যেকবারই এসে, তো এইবারে আর মানে অনেকবারই আর যাই না, শুধু এই কোনারক পর্যন্ত যেই চলে আসি।
তো চলেও এসেছি, দেখো সামনেই রয়েছে সূর্য মন্দির, কোণারকের সূর্য মন্দির। তো এইখানটাতে আসতে বেশ ভালো লাগে, আর এই চন্দ্রভাগা বিচটা। আর আমাদের সাথে যে আরও দুজন বন্ধু এসছে তারা কিন্তু ঘুরতে গেছে, তারা ওই বাসে করে একদম পুরো সারাদিনের ট্যুর নিয়েছে আর কি। ওরা একদম সমস্ত কিছু যে উদয়গিরি, ধবলগিরি, যে বৌদ্ধ মন্দির সব আছে না, একদম পুরীতে যত আছে, ভুবনেশ্বর, নন্দনকানন, ওরা সব জায়গাটা ঘুরবে। যেহেতু ওরা প্রথমবার, আমরা অনেকবার দেখেছি বলে আমাদের ওই জায়গাগুলো আর চট করে যেতে ইচ্ছে করে না, মানে মনে হয় যেন সমুদ্র আর মন্দির নিয়ে থাকি। কিন্তু ওরা তো দেখেনি, তাই জন্য ওরা গেছে কোণারকের মন্দির আর ভুবনেশ্বর, নন্দনকানন সব মিলিয়ে ওরা একদম রাত্রেবেলা ফিরবে আটটা সাড়ে আটটার দিক করে। আর এখন আমরা ওইখান থেকে বেরিয়ে চলে এসেছি চন্দ্রভাগা বিচে। এই চন্দ্রভাগা বিচটা এখানে সচরাচর কেউ স্নান করে না, কারণ এখানে ঢেউগুলো বেশ বড় সড়ো আর একটু খালও আছে, মানে এই জন্য এখানে চান করাই নিষেধ একদম। এখানে সচরাচর কাউকে দেখতে পাবো না আমরা স্নান করা। আমরা ভেবেছিলাম স্নান করবো, সেজন্য অনেক কিছু নিয়েও এসেছিলাম জামা প্যান্ট, কিন্তু আমাদের এখানে আর স্নান করা হয়নি, কারণ এখানে করতে দেবে না। তো Fatick একটু এই দিনটাকে স্পেশাল করার চেষ্টা করছে, ও বালিতে লিখেছে অ্যানিভার্সারি। আমরা খুব সুন্দর কাটিয়েছি, মানে এত সুন্দর দিনটা কেটেছে না যে কি বলবো। আর এখন আমরা বাড়িতে ফিরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এখন বাজছে সাড়ে তিনটের থেকে সাড়ে তিনটের মতো। তো আজকে আমরা সকালবেলায় স্নান টান করে যাইনি, আমরা ঠিকই করেছিলাম চন্দ্রভাগা বিচে করবো, কিন্তু ওখানে তো করতে দেয়নি। তো তার জন্য আবার এসে হোটেলে ফিরে খাওয়া দাওয়া করে আবার ড্রেস চেঞ্জ করে চলে এসেছি বিকেলবেলায় এখন সমুদ্রে চান করতে। তো সমুদ্রে চান করা এটা একদম মিস করা যাবে না, যেহেতু কালকের দিনটি লাস্ট, তারপর আমরা বাড়ি ফিরে যাব, দুদিন তিন দিনের জন্যই আসা। তো একদিন যদি চান না করি তাহলে তো অনেকটা লস হয়ে যাবে, তো সেই জন্য চানটি মিস করা যাবে না, সমুদ্রে কিন্তু চান করতেই হবে। তো এখন ছেলেরা নেমে পড়েছে, বিবেক আছে আর তিনটে বন্ধু আর Fatick. তো আমরাও ভিজবো, আমরাও চান করব। মানে এইবারেই বললামই যে আমি অনেক চান করেছি, মানে এতটা সত্যি সমুদ্রের জলে কখনো নামিনি, ওদের সাথে সত্যি সঙ্গ দিয়েই আর কি এত সুন্দর মজা হয়েছে এইবারে, অন্যবার এরকম মানে হয়নি। এত বছর এসেছি, এত বছরে কখনো এরকম মজা করিনি, মানে সমুদ্রকে ভয় পেতাম আগে, কিন্তু এইবারে যেন সমুদ্রটা বন্ধুর মতো হয়ে গেছিলো, মনে হচ্ছিলো যেন আরও আসবো এইরকমটা। আমি হয়তো আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে প্রত্যেকবারই বলি যে আর আসবো না আসবো না এরকমটা, কিন্তু এবারে বলেছি যে কবে আসবো, আবার পরের বছর আসবো এরকমটা আর কি। যদিও আমাদের চোদ্দোই আগস্ট ফাইনাল, যে চোদ্দোই আগস্ট পুরী আসবো, খুব বিশেষ কোনো কিছু কারণ ছাড়া কিন্তু আমরা আসবো না এরকমটা হবে না আর কি। আর পপরাও বেশ মজা করেছে, কারণ পপদের চারটা বন্ধু মানে চারজন বাচ্চা বাচ্চা ছেলে ছিল, যদিও আজকে ওরা দুজন নেই, ওরা তো এখনও আসেনি, ওরা আসবে সেই রাত্রি আটটা সাড়ে আটটা। আর আজকে আমরা দুপুরবেলাতেও একসাথে খেয়েছি, আর রাত্রিবেলাতেও আজকে একসাথে খাবো। রাত্রিবেলা Fatick ট্রিট দেবে সবাইকে, মানে ফটিকই খাওয়াবে বিবাহবার্ষিকী উপলক্ষে সবাইকে, আমাদের যে চারজন ফ্যামিলি ছিল চারজন আর বিবেকরাও। আর এইখানে এখন বিবেক আর তো ওর দুটো বন্ধু আর Fatick আবার উটের পিঠে চেপেছে। Fatick আজ সকালবেলায় উটের পিঠে চেপেছে, আবার বিকেলবেলায়। ও বলছে বন্ধুদের সাথেও চাপিয়ে একটু ভালো লাগবে আর কি।
তো বন্ধুরা, তোমাদের কার কার পুরী মানে আসতে খুব ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে, মানে কতবার এসেছো আর কোন জিনিসটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন দেখো সন্ধেবেলায় রেডি হয়ে গেছি, আমরা একটু যাবো কেনাকাটা করতে। এখনও ওরা এসে পৌঁছয়নি, ওদের আসতে এখনও প্রায় এক দেড় ঘন্টা দেরি আছে। তো তার জন্য আমি আর সোনাইয়ের মা ঠিক করলাম যে আমরা একটু লোকাল মার্কেটটা একটু ঘোরাঘুরি করে কিছু যদি কেনাকাটার থাকে আজকে একটু কিছু কিনে নিই, তারপর তখন কি ওরা চলে আসবে, তা করতে করতে তারপর আমরা খেতে চলে যাব। তো দেখো এইখানে সেই রূপোর টাইপের, মানে রূপোর স্টাইলে আর কি দেখতে, অ্যালুমিনিয়াম অ্যাকচুয়ালি এগুলো, কিন্তু দেখতে কেমন সুন্দর লাগছে বলো। এটার থালা বাসন এখানে সব কিছু পাওয়া যায়। তো আমরা নিয়েছি দুটো বাটি নিয়েছি। আগে যখন মারা এসেছিলো মারা অনেক কিনে দিয়েছে, সবাই অনেক কিনে দিয়েছে এরকম এক একটা থালা বাটি গ্লাস পপর অনেক আছে, কিন্তু এবার আমি থালা বাটি গ্লাস কিচ্ছু কিনিনি, দুটো জাস্ট বাটি কিনেছি, একটা পপর জন্য আর একটা হচ্ছে অর্ণা, মানে আমার যে ফটিকের যে ভাই আছে ভাইয়ের মেয়ের জন্য। আর এইখানে দেখো ব্যাগ, এত সুন্দর ব্যাগ, এই ব্যাগগুলো আমি যখনই আসি প্রত্যেকবারই তিন চারটা করে নিয়ে যাই, সবাইকে দিতে বেশ ভালো লাগে আর কি। আর এখানে ছিল জামা, প্রচুর জামা। এই জামাগুলো পুরী আসলেই এই গেঞ্জি জামা এগুলো প্রায় কিনি। তো আমি আর এবারে বেশি কিছু কিনিনি, তিনটে জামা কিনেছিলাম, একটা পপর নিয়েছি, একটা আদির মানে আমার যে ফটিক দাদার ছেলে তার, আর একটা হচ্ছে রূপসা মানে আমার বোনের মেয়ের জন্য। আর বিশেষ কিছু আমি জামা কারোর জন্য কিনিনি, কারণ প্রত্যেকবারই আসি কত আর কিনবো বলো, আর মানে ওই দু তিনটে করে কেনা হয়েছে। আর এখানে আছে শাঁখ, পুরীতে আসা মানেই তো এই শাঁখের জিনিস, শাঁখ এগুলো খুব বিখ্যাত জিনিস। কত সুন্দর বাজালো দেখো, ওরা যখন বাজাচ্ছিল এত সুন্দর লাগছে না, প্রত্যেকটা শাঁখই খুব ভালো বাজছে, কিন্তু আমরা যখন বাজাতে যাচ্ছি অতটা ভালো বাজছে না আর কি। তো চলো এরপর ওরা চলে এসছে বললো, আর খাওয়া দাওয়া করতে চলে এসেছি একটা বাঙালি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটাও আমরা এখানে দুপুরবেলায় খেয়েছিলাম, আবার রাত্রে এলাম। তো আজকে খাবো চিকেন বিরিয়ানি, আর যারা চিকেন বিরিয়ানি খাবে না তারা খাবে তন্দুরি রুটি আর চিকেন ভর্তা। তো সবাই ওরাও খুব টায়ার্ড, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে এরপর ঘুমিয়ে পড়বে। সারাদিন একটা জার্নি না ওদের, আমরা তো বেশি কিছু জার্নি করিনি। তো এইখানে এরা খেতে বসেছে আর এইদিকে আমরা সবাই টেবিলে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, হচ্ছে পরের ভিডিওতে।